হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিও দেখাবো, এই ভিডিওটা পুরোপুরি দেখে তারপর আপনারা সবাই কমেন্টে জানাবেন। দেখেন তো ভিডিওটা।
আপনার কাছে মাপ আচ্ছা আপা, আমি আগে পায়ে ধরছি।
আগে চাবি দে, তুই আগে চাবি দে। এই রিক্সা চাবি দে আগে, আগে রিক্সা চাবি দে।
আচ্ছা, আপনার কাছে মাপ চাইছি তো আমি। যান।
তুই আগে রিক্সা চাবি দে। দেখ আমি তোর আমি কি অবস্থা করি, তুই আগে রিক্সা চাবি দে।
আরে মামা, আপা, আমি শিকার হয়েছি।
এই রিক্সা চাবি দে। তুই আবার কথা বলবি না, আগে রিক্সা চাবি দে, রিক্সা চাবি দে তুই আগে। তুই আজকে ভুল মানে কি ভুল? তুই মানুষের জীবনের উপর দিয়ে নিয়ে যাচ্ছিস, আবার ভুল বলতেছিস কি জন্য?
এই রবি, এই রবি,
কি জন্য ভুল বলছিস? এই তুই আগে চাবি দে, তোর পৌরসভায় আগে
যান আপনার
এই বললাম
তোর আমি নিয়ে যাবো, দে চাবি দে, আগে আগে চাবি দে, তুই আগে চাবি দে।
যান আপা, আপনার কাছে মাপ আচ্ছা আপা, আমি আগে পায়ে ধরছি। আচ্ছা আপা, আপনাকে পায়ে ধরছি, আপনার ভুল।
তোর পৌরসভায় আগে নিয়ে তুলবো। তোর তো লাইসেন্স আছে কিনা আগে বের কর, তোর লাইসেন্স বের কর, তোর লাইসেন্স বের কর, বের কর, লাইসেন্স বের কর।
আচ্ছা, ভুল হয়ে গেছে, আমার তো করতে ভুল হয়ে গেছে।
আপনি কোন আইনে মারছেন? এই আপনি কোন আইনে মারছেন?
তোর অবশ্যই ভিডিও
ওটা ছাড়েন, একদম ভিডিও হচ্ছে কিন্তু। ওনার কোন আইনে মারছেন আপনি? কোন আইন দেখেছেন আপনি? উকিল মানুষে, এই আপনি উকিল মানুষ, ওনার মারছেন কেন?
করছে।
আইনি সপার্য করেন। আপনি তো কত বড় খারাপ কাজ করেছেন আপনি জানেন?
আমি ওরে
এইটা এখন ফেসবুকে পোস্ট করবো।
আমি পৌরসভায় নেব,
আপনি ওকে জুতাতে মারছেন, আপনার ব্যবস্থা আমরা নেব।
মারলে সমাধান হয়, মারলে সমাধান হবে।
আমি পৌরসভায় নেব,
আপনি পৌরসভা নিতে পারেন।
আমি অবশ্যই আমি ওরে পৌরসভায় নেব।
এই কাকা দাও, আপনি পৌরসভা, আপনি আইনি লোকে কেন বেআইনি কাজ করলেন?
আপনার সাথে কথা বলতে চাই।
আপনি কথা বলবেন না কেন?
এই
গণমাধ্যমের সাথে কথা আপনাকে বলতেই হবে।
এই লাইসেন্স দে,
এই মাইক্রোফোনটা নিয়ে এসো তো,
লাইসেন্স দে।
আপনাকে কথা বলতেই হবে।
দাদা জানেন না এগুলো আপনার উচিত হয় নাই আপা, আমি বলতেছি আপনার উচিত হয় নাই।
এই কাকা,
কেন উচিত হয় নাই? এই শোনেন, একটা কথা শোনেন,
আপনার নামটা কি বলবেন? এই আপু, আপু, আপু একটু দাঁড়ান।
আমি কি আপনার কাছে জবাবদিহি করব?
হ্যাঁ করবেন, কেন করবেন না?
আমার ক্ষতি হয়েছে,
আপনার যেরকম লজ্জা আছে, আমাদেরও লজ্জা আছে।
আমার ক্ষতি হয়েছে,
আপনার যদি উলঙ্গ করে ছাড়া দেয়, আমি মহিলা, আমারও উলঙ্গ করে ছাড়া দেবে।
তাহলে আপনি আপনি কেন কথা বলতেছেন?
কেন বলবো না?
আমাকে একটা
একটা রিক্সাতে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, তাই বলে আপনি এরকম করবেন? এগুলো আপনার ঠিক হয় নাই।
আমাকে অ্যাক্সিডেন্ট করছে সিনিয়র,
আপনি তারা
এই আপনার নামটা কি বলে যান? আপনার নাম কি?
এখানে আমাকে মারাত্মক অ্যাক্সিডেন্ট করছে। এখন দেখেন
এনার নামটা কি বলবেন? এনার নাম কি?
ইঞ্জিন ইঞ্জিন রিক্সা, ইঞ্জিন রিক্সা, আমি ওই পাশে প্রায় চলে গেছি। এই মুহূর্তে আমার কোট গাউন পড়া, আমাকে সহ উড়াইনি অন্তত দুই অন্তত পঞ্চাশ হাত দূরে সিনিয়র আমাকে নিয়ে আসছে। আমার মা কেন?
আচ্ছা, ওনার নামটা কি একটু বলবেন? ওনার দরকার, উনি প্রকাশে জুতাতে পিটাইছে রিক্সাওয়ালাকে। ওনার নামটা কি আমরা জানতে চাচ্ছি।
আমাকে অ্যাক্সিডেন্ট করে আমার জানেন না কাপড় চোপড় ছাতা নথিপত্র।
আচ্ছা বলেন তো, ইনি বলে আইনজীবী, সে একজন দরিদ্র একজন গরিব চাচাকে সে এরকম ভাবে ধইরা যখন তখন রাস্তাঘাটে মারতেছে। চাচার কি মান ইজ্জত নেই? চাচার কি ইজ্জত নেই? অবশ্যই আছে। তাহলে কেন এই মহিলা চাচাকে মারবে? সে আবার কিন্তু আইনজীবী, কি কারণে মারলো? আচ্ছা বুঝলাম চাচার সব দোষ, তবু কেন চাচাকে এরকম ধরে মারতে হবে? তার সে দু একজনকে বলতে পারে, কিন্তু আইনজীবী সে কোন আইলে পাইলো যে চাচাকে এরকম ভাবে ধরে মারবা? কি ভাই, এটা কি দেশটা কি মগের মুল্লুক নাকি? এটা একটা স্বাধীন বাংলাদেশে, স্বাধীন দেশে এরকম ভাবে ধরে যখন তখন একজন মহিলা একজন পুরুষকে মারবে, এটা হয় ভাই? এ তো মহিলা না, এ তো ডাইনি। এরকম বলে কেন হয়? এরকম যদি আমরা প্রতিবাদ যদি না করি তাহলে এরকম তো ঘরে ঘরে এরকম ডাইনি মহিলা জন্ম নেবে। আর আপনারা সবাই বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর সবাই কমেন্টে জানাবেন ভিডিওটা এই যে চাচা কে যে এই মহিলা মারলো এটা কি ঠিক হয়েছে না অন্যায় হয়েছে? আপনারা সবাই বেশি বেশি করে কমেন্টে জানাবেন। আপনারা আশা করি আপনাদের সবার এই ভিডিওটা ভালো লাগছে, আর সবাই প্রতিবাদী কমেন্ট করবেন। এরকম মহিলার বিচার চাই আমরা। কেন মারবে, কোন দোষে মারবে? বুঝলাম চাচার দোষ আছে, সে বলুক দু একজনের দ্বারা, তাহলে তো হয়। সে একজন আইনজীবী হয়ে যদি নিজের আইন যদি নিজের হাতে তৈরি তৈরি করতে চায় এবং নিজের হাতে নিতে চায়, তাহলে কেমন করে হলো? যে তো আর দেশে আর কোনো আইন থাকলো না, দেশে তো আর কোনো আইন নেই, এলে সব আইন তো হেয়ে নিয়ে গেল। সে কি আইন তৈরি করতেছে নাকি? ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।